প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম ঢাকা কাপ্তান বাজারের। তো খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার ঢাকা কাপ্তান বাজার বঙ্গ মার্কেটের পাশে, ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের বিপরীত পাশে এই দোকান। আসলে খুব সুন্দর সুন্দর ভাবে দেখতে পাচ্ছেন। আজকে বাজারে এগুলো জোড়া দিচ্ছে চারশো টাকা। দেখতে পাচ্ছেন কালো, লাল, সাদা বিভিন্ন ধরনের খরগোশ রয়েছে। তো আপনি চাইলে পাইকারি মাল নিতে পারবেন এখান থেকে, বা কেউ যদি বাসা বাড়িতে পাঁচ পিস দশ পিস পালন করতে চান তাও নিতে পারবেন। আর আমাদের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ। এখানে যে গিনিপিগ দেখতে পাচ্ছেন অনেকগুলো মাশাআল্লাহ। গিনিপিগ গুলোর দাম চাচ্ছে আজকের বাজার আপনার বারোশো টাকা তেরোশো টাকা জোড়া। কম বেশি করে নেওয়া যাবে, যদি অনেকগুলো আসতে নেন তাহলে এগুলো কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ
তো দর্শক অনেকে দুই এক পিস চীনা মুরগি পালন করতে চান বাসা বাড়িতে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই এক পিস চীনা মুরগি, অনেকগুলো চীনা মুরগি রয়েছে। আজকে বাজারে এগুলো দাম দিচ্ছে আটশো এক হাজার টাকা জোড়া বা সাতশো টাকা এরকম জোড়া হয়ে থাকে। নিচে দেখতে পাচ্ছেন টার্কি, এগুলো ছয়শো সাতশো টাকা জোড়া। আর একদম নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিশরি ফার্মিং রয়েছে মাশাআল্লাহ, অরিজিনাল মিশরি ফার্মিং। এগুলো আজকে দাম দেওয়া হয়েছে আশি থেকে নব্বই টাকা পার পিস। আপনি আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারবেন। আর এই মালগুলো কালেকশন করতে আপনার কোনো সমস্যা হবে না, এগুলো হচ্ছে আপনার ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে। তবে বেশি করে মাল নিতে হবে, অনেকগুলো মাল নিলে ডেলিভারি দেওয়া সম্ভব। আঙ্কেল আপনার নাম্বারটা দেন।
Zero one seven one five four seven nine zero two eight Bhandari ভাই, এই নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো না? এই নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা, এই নাম্বার আঙ্কেলের কাছে কাছে যোগাযোগ করলে পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন করে থাকে আঙ্কেল। তো দর্শক অনেকে আপনার টাইগার মুরগি পছন্দ করেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে টাইগার রয়েছে, খুবই সুন্দর সুন্দর। এগুলো দাম চাচ্ছে আজকে বাজার আশি থেকে একশো দেড়শো টাকা পার পিস, কম বেশি করে নিতে পারবেন। দুইটা ভ্যাকসিন করা আছে। সবাই আর কি নাম্বার দিতে চায় না, কারণ অনেকে ডিস্টার্ব করে নাম্বার দেওয়ার কারণে। আর দেখতে পাচ্ছেন মিশরি ফার্মে রয়েছে মাশাআল্লাহ। এই মিশরি ফার্মের দাম চাচ্ছে আজকের বাজার আশি থেকে একশো টাকা পার পিস, দুইটা ভ্যাকসিন করা, বয়স হতে বিশ থেকে পঁচিশ দিন বয়স। আর দেখতে পাচ্ছেন একদিনে জিরো সাইজের বাচ্চা, লেয়ার বাচ্চাটা, এই লেয়ার বাচ্চাটার দাম চাচ্ছে আজকের বাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পার পিস। আর এই সাদা ককটার দাম চাচ্ছে বিশ থেকে তিরিশ টাকা পার পিস। আর অনেকে কোয়েল পাখি পছন্দ করেন মাশাআল্লাহ, কেউ খামার করতে চান করতে চান অথবা কেউ যদি পালন করতে চান তাও নিতে পারেন। আর এগুলো হচ্ছে পুলেট কোয়েল, মানে খাওয়ার জন্য, এগুলো থেকে সত্তর থেকে আশি টাকা জোড়া দিছে। আর উপরে দেখতে পাচ্ছেন অনেক টাইগার মুরগি রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর অনেক বড় বড় সাইজের টাইগার, কালো আছে, লাল, সাদা, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার টাইগার নিতে পারবেন। আজকে বাজারে এগুলোর দাম দেওয়া হয়েছে আপনার আশি থেকে একশো টাকা, সত্তর টাকা পার পিস। যদি অনেকগুলো একসাথে নিতে চান খাবার খাওয়ার জন্য তাও কম বেশি করে নিতে পারেন। তো দর্শক আমরা এখন আছি সাকিব ভাইয়ের কাছে। তো ভাই খুব সুন্দর মালগুলো কালেকশন করে থাকে, দেখতেই পাচ্ছেন এখানে গলা শিলা সোনালী হাইব্রিড মালটা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কত করে দিচ্ছেন আজকে বাজার? এটা একশো দশ টাকা পার পিস। কটা ভ্যাকসিন করা ভাই? দুইটা ভ্যাকসিন করা আছে দর্শক, বুঝতে পারছেন, একশো দশ টাকা পার পিস।
খামার করার জন্য নিতে পারেন। উপরের আর নিচেরটা হচ্ছে একই মাল। আর নিচে চীনা দেখতে পাচ্ছেন আপনার তিনশো টাকা জোড়া, সাদা নেন অথবা কালো যেই কালারটা নেন, খুব সুন্দর সুন্দর একবারে সাদা আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। আজকে দাম দেওয়া হয়েছে মাত্র তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পার পিস। আর টাইগার দেখতে পাচ্ছেন অনেকগুলো মাশাআল্লাহ। ভাই টাইগার কত করে দিচ্ছেন ভাই? টাইগার টাইগার কত করে দিচ্ছেন?
এটা টাইগার ভাই, এটা হলো আপনার পঁচাত্তর টাকা পার পিস,
পঁচাত্তর টাকা পার পিস না? টাইগারটার দাম দিচ্ছে পঁচাত্তর টাকা পার পিস। ভ্যাকসিন করা ভাই?
দুইটা ভ্যাকসিন করা আছে একই
এই মালগুলো তো একই মাল না? একই মাল, দুটা ভ্যাকসিন করা। আচ্ছা, যদি আমাদের এখন দশ নিতে চান নাম্বারটা দেওয়া যাবে ভাই? নাম্বারটা বলেন।
Zero one nine one five six one nine six seven one.
Zero one nine one five six one nine six seven one. আচ্ছা ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে মাল দিতে পারা সম্ভব।
হ্যাঁ সেভেন।
বাট ভাই কমপক্ষে পঞ্চাশ পিস একশো পিস মাল নিতে হবে।
ধরেন আপনি একটু বেশি পরিমাণ মাল নিলে আপনার ভাড়াটা একটা পোষায়।
ভাড়াটা পোষায়, বুঝছি, কমে পড়ে, এটা হয় না, বুঝছি,
এখন যদি আপনি পাঁচ পিস দশ পিস নেন তাহলে তার হয় না। একশো পিস ভাড়া যে ভাড়া, আর পঞ্চাশ পিস মাল নিলে একই ভাড়া, দশ পিস নিলে আবার একই ভাড়া।
একই ভাড়া, একই ভাড়া। আচ্ছা দর্শক বুঝতে পারছেন কিরকম ভাড়া, আপনার এই বুঝে শুনে আপনার মালগুলো কালেকশন করতে পারবেন।
বাচ্চাটা যাচ্ছে বড় বাচ্চাটা।
এই দর্শক আমরা এখন আছি হাসান ভাইয়ের দোকানে, মেহেদি ভাইয়ের দোকানে। ভাই নাম জানি কি ভাই আপনার? শান্ত। শান্ত ভাইয়ের দোকানের সামনে খুব সুন্দর সুন্দর মাল কালেকশন করে থাকে। এই বাজার সবচেয়ে বড় হচ্ছে এই ভাইয়ের দোকান, দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল কালেকশন করে থাকে। সর্বপ্রথম দেখে আমরা হাঁসের বাচ্চা দিয়ে শুরু করি ভিডিওটি।
ভাই তোমার বয়স তো হয় না ভালো করে, এখন তো হয় না ভালো।
হ্যাঁ, তো হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা কালেকশন করে থাকে ভাই। ভাই কত যাচ্ছে ভাই আজকে বাজারে এগুলা?
এগুলো তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা পিস, মেল ফিমেল যেটাই নেই
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে অ্যাভারেজ তিরিশ টাকা। আর হ্যাঁ, মহিলা নিলে আপনার পড়বো পঁয়ত্রিশ টাকা, পুরুষ নিলে পড়বো তিরিশ টাকা।
এবারে তিরিশ টাকা। শুধু মহিলা নিলে তিরিশ টাকা। এগুলো কি black hole?
Black hole, ব্ল্যাক হোল পঞ্চাশ টাকা পিস।
Black hole, black হোলটা কত ভাই? পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ পঞ্চাশ টাকা পিস।
আর উপরে দেখতে পাচ্ছিলাম এটা কি হাঁস?
এটা হচ্ছে বেজিং পেকিং স্টার তেরো।
ও পেকিং স্টার তেরো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা পিস।
এটা কত করে যাচ্ছে ভাই? একশো পঁচাত্তর টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজ, আর এই দিকে আছে বড় সাইজ।
আচ্ছা বয়স কতদিন ভাই এটার?
এটা বয়স হবে এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর আচ্ছা টাকি দেখতে পাচ্ছিলাম অনেকগুলো, টাকি কত করে দিচ্ছে?
তার কি দিচ্ছি পাঁচশো টাকা জোড়া পাইকারি।
পাঁচশো টাকা জোড়া। কয় মাস হবে ভাই এগুলো?
ও বাস, এটা বয়স হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স।
হ্যাঁ,
আর নিচে এগুলো কি
এটা হচ্ছে আপনার টাইগার, টাইগার বয়স হচ্ছে আপনার বাইশ দিন।
টাইগার? টাইগার বয়স কতদিন? বাইশ দিন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা পিস, খুদা পঁচাত্তর টাকা
কত দিচ্ছে জোড়া? একশো পঁচাত্তর টাকা পিস। ও শুধু পঁচাত্তর টাকা পিস। আচ্ছা নিচের এই মাল উপরের মাল একই মাল না?
একই নাই।
আচ্ছা একই মাল। তার কাছে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলা কি?
এটা হচ্ছে তিতি,
তিতির। তিতির কত করে যাচ্ছ?
চারশো টাকা জোড়া, জোড়া চারশো।
চারশো টাকা জোড়া। জোড়া চারশো টাকা। বয়স কতদিন ভাই এগুলার?
এটা বয়স আপনার এই পঁচিশ দিন।
পঁচিশ দিন তিরিশ দিন এরকম হইব। আর এটা হচ্ছে টার্কি টাইগার। টাইগার না ভাই এটা?
হ্যাঁ টাইগার, টাইগার একই দাম।
টাইগার তো একই দাম, একই দাম। আর যে চায়না যে যে পেকিং হাঁস তেরো দেখতে পাচ্ছেন বড় সাইজ, এই বড় সাইজটা কত করে দিচ্ছে ভাই?
এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা পিস। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা।
ও এটা হচ্ছে বড়টা, আর ওই পাশে আগে যে দেখালাম এটা হচ্ছে ছোটটা, একশো পঁচাত্তর টাকা পার পিস। আর উপরে দেখতে পাচ্ছিলাম অনেকগুলা মশলা চীনা হাঁস। ভাই চীনা হাঁস কত কত করে দিছো?
কিনা একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। চীনা হাঁস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একশো পঞ্চাশ টাকা পার পিস। আপনি এগুলো কম বেশি করে নিতে পারেন। যদি অনেকগুলো কি খামার করার জন্য মাল কালেকশন করতে চান তাও ভাইয়ের কাছ থেকে মালগুলো কালেকশন করতে পারেন।
হ্যাঁ
ভাই নাম্বারটা দেন।
কাকি বেলা আছে তো বড়টা।
ও খাকি ক্যাম্বেল আছে ওই পাশে?
হ্যাঁ বড়টা এই ওই পাশে, ওই কাছে। হ্যাঁ
আচ্ছা দর্শক, ভাই নাম্বারটা চাচ্ছিলাম আমরা, ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর খাকি ক্যাম্বেল আছে। ভাই খাকি ক্যাম্বেল কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আশি টাকা পিস রূপালি।
আশি টাকা পিস রূপালি না? আচ্ছা আশি টাকা পার পিস যাচ্ছে খাকি ক্যাম্বেল, এটা ডিমের জন্য বিখ্যাত রূপালি। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর হাঁস হাঁসের বাচ্চাগুলা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় size.
Zero one nine seven eight double nine two one two five.
Zero one nine seven eight double nine one two five. এই নাম্বারে যোগাযোগ করে পাবে না, সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া সম্ভব।
খুচরা না, পাইকারি।
পাইকারি। সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
কমপক্ষে বিশটা, বিশটা পঞ্চাশটা, বিশটার উপরে।
ও বিশটার উপরে। আচ্ছা পঞ্চাশ পিস, একশো পিস, আশি পিস এরকম নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি খামার করতে মাল নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ যতই লাগে।
আচ্ছা খামার করার জন্য যদি কেউ মাল নিতে চান দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেকে হাঁসের কালেকশন করে থাকে মাশাআল্লাহ, খামার করার জন্য তাও নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন আছি ফারুক ভাইয়ের কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাই, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ফিলব্যাক, মডেল কোচিং আছে, ফিলব্যাক আছে, যে যার যেটা পছন্দ সে সেটাই কালেকশন করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফিলব্যাক মুরগিগুলো আজকে বাজার দাম যাচ্ছে আটশো এক হাজার টাকা জোড়া। আর দেখতে পাচ্ছেন অরিজিনাল কলিম্যান লাইট ব্রাহ্মা, কলিম্যান লাইট ব্রাহ্মা দাম চাচ্ছে বারোশো তেরোশো টাকা জোড়া। আর সিল্কি দেখতে পাচ্ছেন, সিল্কি দাম যাচ্ছে আটশো থেকে এক হাজার টাকা জোড়া। আর অনেকে টার্কি পছন্দ করেন, টার্কি দাম চাচ্ছে আপনার ছয়শো সাড়ে পাঁচশো টাকা জোড়া। দুই থেকে একটা থেকে দুইটা ভ্যাকসিন করা আছে, কম বেশি করে নিতে পারবেন। আর অনেকে মাশাআল্লাহ গোল্ডেন সেব্রাইট শিরোমা পছন্দ করেন, দেখতে পাচ্ছেন গোল্ডেন সেব্রাইট শিরোমা। আর উপরে আছে আপনার আসিল, আসিল আসিলের দাম চাচ্ছে আপনার জোড়া আটশো এক হাজার টাকা। আর এই যে সিলভার সেব্রাইট শিরোমাগুলোর দাম চাচ্ছে আপনার ছয়শো টাকা সাতশো টাকা জোড়া। আর পুলিশকোপ দেখতে পাচ্ছেন, পুলিশকোপ দাম চাচ্ছে সাতশো টাকা জোড়া, কম বেশি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এখানে টাইগার মুরগি, ফারুক ভাই খুব সুন্দর সুন্দর মাল কালেকশন করে। টাইগার সত্তর থেকে আশি টাকা পার পিস জোড়া দাম দিচ্ছে। আর নিচে চীনা মুরগি আছে মাশাআল্লাহ, সাথে আছে মিশরি ফার্মি অরিজিনাল। এই মিশরি ফার্মি জোড়ার দাম দিচ্ছে আপনার আশি থেকে নব্বই টাকা জোড়া, কম বেশি করে নিতে পারবেন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, যা পারলাম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখালাম। তো যারা কালেকশন করতে ইচ্ছুক খামার বাসা বাড়িতে পালন করার জন্য, তারা চাইলে এগুলো নিতে পারেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে বলে যাবেন যে কোন ধরনের কোন হাটের ভিডিও দেখতে চান।